আমরা গ্রামের মানুষরা এতটাই অভদ্র, আমাদের বাথরুম না থাকায় আমরা মাঠে ঘাটে এই নোংরা কাজগুলো করে থাকি, এটাই অনেক মানুষের ধারণা। চলো আজকে পুরো ভিডিওতে সবটা তোমাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে হাঁড়ি বাড়িতে যা হাঁড়ি কড়াই আছে সব কিছু মেজে পরিষ্কার করে নিচ্ছি।
করব।
তারপর এগুলো ভালো করে রোদে শুকোতে একটু শুকিয়ে গেলেই এগুলোকে ঘরে নিয়ে যাবো।
একটু
তারপর বাসি উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু আমার ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয় তাই একটু কিন্তু বেলা হয়েই যায়, মানে রোদ উঠে যায়। তারপর বর নিয়ে আসলো এরকম ছোট্ট ছোট্ট দারকিনা মাছ, যেগুলোকে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এগুলো হচ্ছে আমাদের দোলার মাছ, বর্ষাকালে যেহেতু এতদিন জল জমে সেখানকারই মাছ।
হবে।
চলো এবারে আসল কথায় আসি। আমাদের নিজস্ব কোনো লেট্রিন বাথরুম না থাকায় আমরা নাকি মাঠে এই নোংরা কাজগুলো করে থাকি।
তোমাদের এই জঘন্য কথায় আজকে আমি আমার সত্যি লেট্রিন বাথরুমটা দেখাতে বাধ্য হলাম।
এই সেই আমার টিনের লেট্রিন বাথরুম, যেটা কিনা আমার শ্বশুর মশাই,
তো আমরা সেটাই ইউজ করি, কিন্তু এখন আমার হচ্ছে নতুন বাথরুম, যেটা তোমরা দেখতে পাচ্ছ। শর্টস ভিডিওতে তোমাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো এই বাথরুমটা 2 বছর আগে আমরা অর্ধেক করে রেখেছিলাম, আবারও আমরা নতুন কাজ শুরু করেছি। এই জায়গাটা হবে স্নানের, এখানে আমরা সুন্দর একটা বেসিনের জায়গা করেছি, আর এই পাশটা হচ্ছে লেট্রিনের। তো অনেক বড় করে বাথরুমটা করা হচ্ছে, অনেক প্ল্যান করেছি বাথরুমটাতে যে তোমাদের সাথে শেয়ার করব সবটা। আশা করি আজকের এতগুলো ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম। গ্রামেগঞ্জে এসব হয়েই থাকে, যদিও বা এগুলো মানুষের কিছু অভ্যেস, বাড়িতে শৌচালয় থাকতেও তারা নোংরা কাজগুলো করে, কিন্তু তাদের জন্য তো আমাদের দোষ দিলে হবে না, তাই না? তো যাক গিয়ে স্নান টান করে চলে আসলাম পুজো দিতে। এবারে পুজো টুজো সেরে চলে যাব রান্না করতে। রান্না বান্না কিন্তু আজকে একদমই হয়নি, এখনই বসাবো রান্না। পুজো দিয়ে রান্না করলে দেখবে মনটা ভালো লাগে। সেই ছোটো মাছগুলো ভাবলাম চচ্চড়ি করবো, তারপর বরমশাই বললো এগুলোকে তুমি ভাজা করো, ডাল দিয়ে মুচমুচে ভাজা বেশ ভালো লাগবে, সাথে একটুখানি সয়াবিনের তরকারি। আমরা হলে আমরা এই ডাল শাক ভাজা দিয়ে খেয়ে নিতাম, কিন্তু যেহেতু মিস্ত্রি দাদারা আছেন বাথরুমটা করছে, তাই তাদের জন্য কিন্তু সয়াবিনের তরকারিটা বানানো হয়েছে।